চাদরে জড়ায় নিথর দেহ, ডাক দিয়া কবি কহিলেন, আমার আপন হইল না কেহ। তখন আমার কবি মন থেকে বললাম, শখের বয়সে দামি মানুষটাই প্রিয় হয়, নাকি মানুষটাই দামি হয়ে যায়?
ওইটাই আর কি, নাকি আগে দেখে নি ভালো করে।
আমি পৃথিবীকে ভালোবাসি কারণ আমি তোমাকে ভালোবাসি, আর তুমি আমার পৃথিবী, যা আমার হৃদয়ের আকাশে নক্ষত্রের মতো জ্বলমান।
এই পানি দেখলেই তো ভয় লাগতেছে।
কিন্তু মহাবিশ্বের অষ্টম আশ্চর্য, তুমি আমাকে ছাড়াই থাকতে পারো, এবং তা আজও চলমান।
ভালোবাসার আরেক নাম সে যে ভাঙা ব্রিজ। যখন ব্রিজটা ভালো থাকে সেখন কত না দারুণ লাগে, আর যখন ভাঙা ব্রিজ পার হওয়া যায় সেখন মনটাই বোঝা যায় যে ভাঙা ব্রিজ পার হওয়ার কি কষ্টটা আর কি আনন্দটা। যখন ব্রিজটা পার হয়ে যায় সেখন আনন্দ এমনিই জোয়ার হয়ে যায়, আর যখন ভাঙা ব্রিজ যখন পার না হয় সেখন কান্নায় জোয়ারে ভেসে যায়। যাদের গাড়িগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে তারাই বুঝছে এর জ্বালাটা কি।
বড় ভাই, আমার ভ্যানটা একটু ধরে দেবেন ভাই? স্লিপ করবে, আস্তে আস্তে যান।
প্রথম ভয়েস আমার ছোট ভাই ঈশান, সে ভয়েসটা দিয়েছে।
ভাই, আমার ভ্যানটা একটু ধরে দেবেন ভাই? তাহলে তো নিয়ে আসতাম। তো ভ্যানটা একটু ধরে দেবেন ভাই?
তার ভয়েসটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন।
হ্যাঁ, তুই আসেন, আমি আস্তে আস্তে তাহলে ঢুকোই।
আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুকে চ্যানেল খোলা আছে, দেখবেন আপনারা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।